দুই হাজার পঁচিশের শুরু থেকে এ পর্যন্ত কতজনকেই ওটিটিতে খেলতে দেখলাম। সবাই নিজেকে সেরা খেলোয়াড় দাবি করেছিল, কিন্তু কারিশমা তো দূরের কথা, কেউ কারিনাও দেখাতে পারেনি। ভাবছিলাম বছরটি বুঝি এভাবেই যাবে, ঠিক তখন ঘুমপরী দিয়ে ঘুম কেড়ে নিলেন জাহিদ প্রীতম। দেখার পর মনে হলো ওয়েব ফিল্ম তো নয়, যেন উপন্যাস, পাতায় পাতায় মুগ্ধতা। নির্মাতা এমন একটি গল্প বেছে নিয়েছেন, ট্রেন্ডি টুইস্ট নেই, আলগা ফাপড় নেই, টেনে ধরেও রাখবে না, জাস্ট আলতো মায়ায় বেঁধে রাখবে। গল্পের শুরুতে মনে হবে মেঘজ্যোতি স্বামী স্ত্রী, কিন্তু তাদের সম্পর্কটা যখন আপনার কাছে লিক হবে, কিকটা তখন পাবেন। জাস্ট অবাক হবেন এটা ভেবে যে যার সাথে কোনো মোমেন্ট কাটানো হয়নি, শুধুমাত্র একদিন ফোনে কথা বলা হয়েছে, তার জন্য একটা মানুষ হাসপাতালে সংসার পেতেছে, জীবনের সেরা সময়টা দিয়ে দিচ্ছে। তখনই মনে হবে ভালো অনেকেই বাসে, কিন্তু আগলে রাখতে পারে কয়জন। তখনই মনে হবে ভালোবাসা আসলেই পবিত্র। এতটা যত্নে বোধহয় কেউ নির্মাণ করেন না আজকাল। বিশেষ করে হুমায়ূন আহমেদের অপেক্ষা উপন্যাসটিকে এত আয়োজন করে মেলে ধরা হয়েছে। নতুন প্রজন্মের কাছে উপন্যাসটিকে পরিচালক ফের তুলে ধরেছেন। আমরা দৈনন্দিন জীবনে যেভাবে কথা বলি, আচরণ করি, এই ফিল্মটির ক্যারেক্টার সংলাপ ঠিক সেভাবে সাজানো, আর ঠিক সে কারণেই ফিল্মটিকে বেশি আপন মনে হয়েছে। গানও ভালো লেগেছে, কথা সুর সবকিছুতেই ছিল যাপিত জীবনের ছোঁয়া। শৈল্পিকতায় ঠাসা ঘুমপরী, জ্যোতির কেবিন সাজানোটাই তার বড় উদাহরণ। হাসপাতালের কাঠখোট্টা পরিবেশকে কাটিয়ে তোলার এই প্রচেষ্টার কারণে আর্ট ডিরেক্টর এবং ডিরেক্টরের ধন্যবাদ প্রাপ্য। এবার বলবো অভিনয়ের কথা। তানজিন তিশার একটি ব্যক্তিগত সৌন্দর্যের ভাণ্ডার রয়েছে যা বেশ সমৃদ্ধ ও বিধ্বংসী। সাদা শাড়িতে তা গোলাপের মতো পাপড়ি মেলেছিল, পশ্চিমা পোশাকগুলোতেও ছবির মতো লেগেছে। এর সম্পূর্ণ সদ্ব্যবহার করেছেন পরিচালক। সঙ্গে বাউন্ডুলে স্বভাব আঁকিয়ে দিকটিও চরিত্রকে নয়, ফিল্মটিকেই বিশেষ করে তুলেছে। আমার মনে হয় না এর আগে তানজিন তিশাকে কেউ এত দারুণভাবে ব্যবহার করেছেন। তিশাও হাসপাতালের বেডে জ্যোতি হিসেবে আলাদা ছিলেন। চোখে মুখে আকুলতা যেমন ফুটিয়ে তুলেছিলেন, তেমনি উচ্ছল তরুণী হিসেবে ধরে রেখেছিলেন সজীবতা। আর পারশা মাহজাবিন পূর্ণি সাদা অ্যাপ্রনে তাকে নরম তুলোর মতো সুন্দর লেগেছে। খুনসুটি দুষ্টুমি ফুটিয়ে তুলে যেমন অভিনয় করেছেন গৃহশিক্ষক মেঘরূপী প্রীতমের সঙ্গে, তেমনি কর্মক্ষেত্রে যোগ দেয়া নতুন চিকিৎসক হিসেবেও উতরে গেছেন। তার চেহারায় ফুটে ওঠা বেদনাও বেদনার্ত করেছে দর্শকদের। আর প্রীতম হাসান সারাক্ষণ গানে থাকেন, অভিনয়ে মাঝে মাঝে আসেন, তবে যখন আসেন নিয়মিত অভিনেতাদের জায়গা নাড়িয়ে দেন। এবারও তাই করেছেন। তার পজিটিভ সাইড হচ্ছে ডায়লগ ডেলিভারি। অতি সাবলীল ছিলেন। তাকে দেখে মনে হয় অভিনয়টা খুব সহজেই করেন তিনি, একেবারে ন্যাচারাল। সবচেয়ে মনে রাখার মতো জ্যোতির মৃত্যুর সময় মেঘরূপী প্রীতমের ডায়লগ।
জ্যোতি থাকতে চাচ্ছে না,
মিলি বাশার সহ অন্যরাও দারুণ অভিনয় করেছেন। কোনো চরিত্রে বিশেষ কিছু দেখানোর সুযোগ না থাকা সত্ত্বেও সবকটা চরিত্রই বাড়তি ভালো লাগা দিয়েছে। সুন্দরীদের দু একটা ভুল যেমন ধরতে ইচ্ছে করে না, তেমনি ঘুমপরীরও দু এক জায়গায় সমালোচনা করতে ইচ্ছে করছে না, তবুও করছি। কোথাও কোথাও খুব বেশি ড্রামাটিক মনে হয়েছে। জ্যোতির কবরের পাশে মেঘের তাঁবু খাটিয়ে বাস, এটা বিশ্বাসযোগ্য মনে হয়নি, কেননা বসতি গড়তে হলে তো মানুষ ঘর তোলে, তাঁবু খাটিয়ে কয়দিন? পাশাপাশি আকাশপ্রিয়ার সঙ্গে মেঘের লুকোচুরিটিও বিশ্বাসযোগ্য মনে হয়নি, কেননা এভাবে লুকোচুরি দীর্ঘক্ষণ চালিয়ে যাওয়া সম্ভব নয়। এসব ঠুনকো ভুল ত্রুটি এড়িয়ে গেলে নতুন বছরের সেরা কাজ হয়ে থাকবে ঘুমপরী।